কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই এপিসোডটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি নাহিদ, USA Bangladeshi lifestyle থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি এপিসোড। আপনাদের নিশ্চয় মনে আছে, গত মাদার্স ডেতে একটি এপিসোড করেছিলাম, যে এপিসোডটিতে বলেছিলাম আমরা একটি ফুলের বাগান ঘুরতে যাবার পথে আটলান্টিক মহাসাগরের পাড়ে কিছুটা সময় কাটিয়েছিলাম। তো চলুন সেই সময়ে রেকর্ড করে রাখা কিছু ভিডিও ক্লিপ আজকের এই এপিসোডের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। আপনারা খেয়াল করেছেন প্রত্যেকটা বাড়ির সামনে একটা ছোট বক্সের মতো করে রাখা, এটা হচ্ছে মেইল বক্স। জানেন, আমার ভীষণ অবাক লাগে, এই ডিজিটাল যুগে আমেরিকার মতো একটা কান্ট্রিতে এখনও পোস্টম্যানরা হাতে করে চিঠিপত্র বিলি করে। আমি যখনই ঘাড়ে ব্যাগ ঝোলানো কোনো পোস্টম্যানকে দেখি, আমার ছোটবেলায় পড়া সুকান্ত ভট্টাচার্যের রানার কবিতাটা মনে পড়ে যায়। ওই যে পড়েছিলাম, রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলেছে খবরের বোঝা হাতে। ভাবতে অবাক লাগে জানেন, আমাদের দেশেও সচরাচর এই দৃশ্য অনেক দিন আর দেখা হয়নি, কিন্তু এই দেশে এখনও সেই পুরনো পদ্ধতিতেই চিঠিপত্র আদান প্রদান করে থাকে, বিশেষ করে ব্যবসা এবং সরকারি প্রতিষ্ঠানগুলো। ওই যে দূরে দেখা যাচ্ছে আটলান্টিকের নীল পানি। রাস্তার পাশের হোটেল মোটেলগুলোকে দেখে আমার কক্সবাজারের কথা মনে পড়ে যাচ্ছে। আমরা এখানে এখন পার্কিংয়ের জন্য একটা সুইটেবল স্পেস খুঁজছি। একটা স্পেস পেয়ে গেলাম, তো স্বপ্ন এখানে 1 ঘন্টার জন্য পার্কিংয়ের জন্য একটা টিকিট কেটে নিল। এই যে আমরা অবশেষে চলেই এলাম। আমরা আসলে খুবই এক্সাইটেড ছিলাম সাগর পাড়ে আসবো বলে। আমাদের বাসার খুব কাছে একটা বিচ আছে, যেখান থেকে আটলান্টিক মহাসাগর দেখা যায়। আবার স্বপ্ন যে ইউনিভার্সিটিতে পড়ে সেটাও আটলান্টিক মহাসাগরের পাড়ে, কিন্তু এভাবে এত কাছে কখনো আসা হয়নি। আমার কি মনে হচ্ছে জানেন, আমাদের দেশের কক্সবাজারের সমুদ্র আর আটলান্টিক মহাসাগরের মধ্যে আমি তেমন কোনো পার্থক্য দেখছি না, কারণ দুটোর মধ্যেই আমি অনেকটা মিল খুঁজে পাচ্ছি। আর এই প্রত্যেকটা মিল আমাকে ভীষণভাবে ইমোশনাল করে দিচ্ছে। এই যে সাগরের একের পর এক ঢেউয়ের শব্দ, এই যে সাগরের বিশালতা, তাকে সাগরের কাছে না আসলে উপলব্ধি করা যায়?
চলুন এই পাড়টা ধরে হাঁটতে হাঁটতে আমরা নিচে চলে যাই, একদম পানির কাছে। দিনটা সানডে এবং মাদার্স ডে হওয়ার কারণে অনেকেই তার পরিবার এবং পরিজনকে নিয়ে সাগর পাড়ে বেড়াতে এসেছে। সাগরের এত কাছে এসে ঝিনুক কুড়ানো আর নুড়ি কুড়ানোর লোভ সামলাতে পারলাম না, তাই একদম কাছে চলে গেলাম। কিন্তু একটা ঢেউ আছড়ে পড়ায় আমি আমার জুতাটাই ভিজিয়ে ফেললাম। দেখুন, আমার মতো ছোট বাচ্চাটিও যেন ঝিনুক কুড়াচ্ছে। কি অদ্ভুত খেলা চলছে এখানে দেখেন। একটা ঢেউ এসে গড়ে দিয়ে যাচ্ছে, আর এরপরেই আর একটা ঢেউ এসে তা ভেঙে কেড়ে নিয়ে যাচ্ছে। আপনারা একটু খেয়াল করলে দেখবেন সাগরের সাথে তাই জীবনের অনেক মিল খুঁজে পাওয়া যায়। সাগরে যেমন জোয়ার ভাটা, ঝড় ঝঞ্ঝা, আবার শান্ত মুহূর্তগুলো আসে, ঠিক তেমনি আমাদের জীবনেও উত্থান পতন, চ্যালেঞ্জ এবং শান্ত সময়গুলো যেন সাগরেরই প্রতিচ্ছবি হয়ে ওঠে, তাই না? আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিছু নুড়ি আর ঝিনুক কুড়িয়ে নিলাম, সাথে করে বাসায় নিয়ে যাব। এই যেখানে আরেকটা ঝিনুক, দ্রুত না নিলেই আর একটা ঢেউ এসে নিয়ে চলে যাবে। এই যে আশেপাশে নুড়ি আর ঝিনুক দেখে আমার কি মনে হচ্ছে জানেন? আমাদের আশেপাশে এরকম অনেক সুযোগ এবং সম্পদ ছড়িয়ে ছিটিয়ে থাকে, কিন্তু আমরা যদি সঠিক সময় সেটা ধরতে না পারি তাহলে এরকম সময়ের গভীরতায় হারিয়ে যায়, অথবা অন্য কেউ সেই সুযোগটা অথবা সম্পদটা ছিনিয়ে নিয়ে যায়। তখন আমরা কি করি জানেন? ভাগ্যের দোষ দিয়ে থাকি। আসলে সেই পুরনো কথাটা, পরিশ্রমই তো সৌভাগ্যের প্রসূতি, তাই না?
এখানে দেখেন বাবা ছেলে মিলে পরিশ্রম করে পাতলা নুড়ি কুড়াচ্ছে, কম্পিটিশন করবে সাগরের ঢিল ছোড়ার, কাঠটা কত দূরে যায়। সামার এখনও পুরোপুরি পড়েনি আর শীত ভাবটা এখনও অনেকটা আছে। সামারটা যখন পুরোপুরি পড়ে যাবে তখন এই সমস্ত বিচগুলোতে হাঁটার কোনো জায়গা পাওয়া যাবে না। এদেশের মানুষেরা সামারে বিচের ধারে বসে সময় কাটাতে ভীষণ পছন্দ করে। এই যে যেমন কেউ তার প্রিয় কুকুরটিকে নিয়ে এসে সময় কাটায়, অথবা কেউ বসে তার প্রিয় বইটি পড়ে, কেউ বা আবার তাঁবু টাঙিয়ে বসে থাকে, আবার কেউ কেউ খোলা আকাশের নিচে বসে সানবাথ করে। চলুন এখন আমাদের ফিরতে হবে। আপনারা যারা আমার আগের এপিসোডটি দেখেছিলেন তারা অনেকেই জানেন আটলান্টিকের পাড় থেকে আমরা সোজা ফুলার গার্ডেনে গিয়েছিলাম। ফুলার গার্ডেনে ঘুরে বেড়ানোর একটা ভিডিও আছে আমার চ্যানেলে, যে এপিসোডটির টাইটেল ছিল আমেরিকায় মাদার্স ডে। যদি কেউ না দেখে থাকেন তাহলে দেখার আমন্ত্রণ রইল। ভাবছি এবারে সামারে আমার বাসার কাছে যে বিচটা আছে সেখানে একদিন যাব এবং আপনাদেরকে দেখাবো আমেরিকানরা সামারে বিচের ধারে কেমন এনজয় করে। চলুন এবার এই পাড় ধরে হাঁটতে হাঁটতে সামনে আমরা যেখানে গাড়িটা পার্কিং করে এসেছি সেখানে চলে যাই। জানেন, জীবনে আমি যতবার সমুদ্রের কাছে এসেছি ততবার মনে হয়েছে আরেকটু সময় থেকে যাই, আরেকটু সময় দেখে যাই, দু চোখ ভরে এই বিশাল সাগরের চোখ ধাঁধানো সৌন্দর্য আর ওই যে একটার পর একটা ঢেউয়ের শব্দ যেন এক ধরনের বিস্ময় আর প্রশান্তির অনুভূতি তৈরি করে। কিছুতেই যেতে ইচ্ছে করে না। অদ্ভুত সুন্দর একটা সময় কাটালাম আমরা। কি যে ভালো লাগা নিয়ে আমরা ফিরছি তা হয়তো বলে বোঝাতে পারবো না।
আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন, আমাদের যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে আমাদের শরীরে সেরোটোনিন ও ডোপামিনের মতো ভালো লাগার হরমোন নিঃসরণ হয়, যেটা আমাদের মানসিক অবস্থাকে আরও ইতিবাচক করে তোলে, যেটা অনেকটা মেডিসিনের বিকল্প হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। তাই সময় এবং সুযোগ পেলেই যা আমার মনকে আনন্দ দেয়, যা আমার করতে ভালো লাগে বা দেখতে ভালো লাগে, যেমন পছন্দের কোনো মুভি দেখা, ভালো কোনো বই পড়া, পছন্দের কোনো খাবার খাওয়া, প্রকৃতির খুব কাছে যাওয়া। অনেক সময় দেখা যায় ওষুধের পিছনে আমরা অনেক টাকা খরচ করে ফেলি, কিন্তু ছোট ছোট কিছু বিষয় আছে যা করলে অনেক সময় আমরা সুস্থ থাকতে পারি এবং আমাদের আশেপাশের মানুষগুলোকেও আমরা সুস্থ রাখতে পারি। আশা করি আজকের এই এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। কথা হবে খুব শীঘ্রই নতুন অন্য কোনো এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।